আজকে অনেকদিন পর নদীর ধারে আইলাম হাকু করতে। আমার পিছনে নাকি জরিনাও আইছি হাকু করতে। জরিনার চাইতে আমার বেশি বেশি হাকু করতে হইব।
আমার হাগু করা দেখে ওই পাশের বাড়ির হারামজাদা মফিসে আইছে আমার পিছনে হাগু করতে। আমারও কি আর পাছার জোর কম, ওই হারামজাদা মফিসের দেখাই দিমু আমার পাছার কেমন জোর। মফিসে জোরে জোরে কুদ পাতাছে, এমবুরে তনে শোনা যায়। আমিও জোরে একটা খিচা দেই, হার মানান যাব না মফিসের কাছে।
বন্ধুরা, এটা কেমন হয়ে গেল গা? জরিনের পাছা জোর আমার কলজের মধ্যে আইয়া নাগলো।
মফিসে দেখি আমার থেকে বেশি হাগু করে ফেললো, আবার আমার দিকেও ফিরে ফিরে তাকায়। বেশি দেরি হয়ে যাইতেছে, এইবার খুব জোরে একটা দিমু না। কে মফিস, এইবারে তরে উড়াই দেইনি।
জরিনা আমার গায়ের মধ্যে মারছে। দাঁড়া জরিনা, আমি তোরে এবার তোর গায়ের মধ্যে মারব। কে জরিনা, তোর মাথার খুলি উড়ে দেইনি।
দাঁড়া রে হারামজাদা মফিস, আজকে আমি তরে খাইয়ে ফেলমু। এই দেখ এইবার।
দাঁড়া রে হারামজাদা জরিনা, তোর সেটটা আমি আজকে তোরে ভালা করেই মারতাছি, দাঁড়া।